আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই এই মামলার বিচার করতে যে দুইটা জিনিস প্রথমত দেখবেন এক যে অপরাধটা তুলে ধরা হয়েছে অপরাধটা হয়েছে কিনা দুই এই আসামিরা করেছেন কিনা ডিফেন্স থেকে বলেছেন এই আসামিরা করেননি এই অপরাধ হয়নি চোদ্দোশের উপরে মানুষ মারা যায়নি তিরিশ হাজারের মতো মানুষ ছত্রিশ দিনে ঙ্গুত্ব বরণ করেননি এই সাবমিশনটা ডিফেন্স কাউন্সিল থেকে আনা হয়নি সুতরাং দুইটা ইস্যুর একটা অলরেডি ধরে নেওয়া যায় যে দিস ইজ অ্যাডমিটেড সেকেন্ড এই আসামিরা করেছেন কি করেননি সেটা প্রমাণ করতে যে চিফ প্রসিকিউটর সাহেব যে দালিলিক এবং মৌখিক সাক্ষ্য উপস্থাপন করেছেন তার সাথে একটা সারকস্টেনশিয়াল সাক্ষীটা হলো যে যখন মানুষ খুন হয়েছে রাষ্ট্রের পুলিশের গুলিতে মারা যাচ্ছেন স্টেট অ্যাপারেটাসের ব্যবহার করে মারা হচ্ছে তখন জনতা যখন জেগে উঠেছেন তখন যারা পালিয়ে গেছেন এই সমস্ত অপরাধের সাথে তারা জড়িত ছিল বলেই চলে গেছেন তারা যদি বলেন ভবিষ্যতে বলতে পারেন এই মামলা সম্পর্কে আমরা জানতাম না সেই জানতো না কথাটা বলার সুযোগ নাই কারণ গোটা বিশ্ব জানে এই মামলা তাদের সম্পূর্ণ অবগত আছেন এই মামলায় তারা বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছেন তো সুতরাং সারকমস্টেন্সিয়াল এভিডেন্স ডেমনস্ট্রেটস যে এই অপরাধের সাথে তাদের সম্পৃক্ততা আছে এটা আমরা আদালতকে বলেছি আমরা বলেছি আগামী প্রজন্মের স্বার্থে বাংলাদেশের একটা ভবিষ্যৎ সুন্দর বাংলাদেশের স্বার্থে সোনাঝরা দিনের স্বার্থে সোনালে আগামীর জন্য তারা এসে বাংলাদেশে বিচারের মুখোমুখি হয়ে যদি ফাঁসির কাষ্ঠে দাঁড়িয়েও চোখে চোখ রেখে বলতেন বাংলাদেশের মানুষের জন্য আমাদের জীবন উৎসর্গ করে দিয়ে গেলাম তাহলেও তাদের কিছুটা প্রায়শ্চিত্ত হতো ওনারা সেটা বলেননি বরং চিফ প্রসিকিউটর রাইটলি আদালতের আজকে বলেছেন ওনাদের মধ্যে ন্যূনতম কোনো অনুশোচনা নাই এতগুলো জীবন ঝরে গেছে এতগুলো মানুষ পঙ্গু হয়েছে বাংলাদেশ তার গণতন্ত্র হারিয়েছে বাংলাদেশের মানুষ মানবাধিকার হারিয়েছে ভোটের অধিকার হারিয়েছে এর জন্য এই আসামিদের ন্যূনতম কোনো অনুশোচনা নাই এটাই সবচেয়ে দুঃখের ব্যাপার আমি বলেছি এখানে যদি ন্যায় বিচার না হয় তাহলে মার্টিন লুথার কৃষি এখানে একটা অবিচার হবে এবং সেখানে মার্টিন লুথার কিংয়ের ভাষায় ইনজাস্টিস এনিহয়ার ইজ এ থ্রেট টু জাস্টিস এভরিহায়ার আমি এলিয়নল রুজভেল্টের রেফারেন্স টেনে বলেছি ন্যায় বিচার মানে উভয় পক্ষের জন্যই ন্যায় বিচার বাইরে কেউ কেউ বলছেন আসামিরা ন্যায় বিচার পাবে কিনা এই চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে তারা ন্যায় বিচার পাবেন কি না তিরিশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা এটাও কিন্তু ন্যায় বিচারের মানদণ্ডে একটা প্রশ্নবোধক চিহ্ন এটা বলেছি এই মামলায় যে সাক্ষ্য উপস্থাপিত হয়েছে পৃথিবীর যে কোনো দেশের সাক্ষ্য আইনের মানদণ্ডে এই সাক্ষীকে ওভাররুল করার ফেলে দেওয়ার সুযোগ খুব কম এটা বলেছি একই সাথে বলেছি আমেরিকান দম্পতি রোজেনবার্গ নাম শুনেছেন জুলিয়াস রোজেনবার্গ অ্যান্ড কাথেল রোজেনবার্গ ওদের উনিশশো সালে আমেরিকার আদালত যখন বিচার করতে গিয়েছিলেন সেই বিচার প্রক্রিয়ার সামনে এসে দাঁড়ান গোটা বিশ্ব জনমত নোবেল লরেটি থেকে শুরু করে ইভেন মামলার যিনি প্রধান সাক্ষী ছিলেন সে পর্যন্ত লিখলেন যে একে সাজা দিও না কিন্তু প্রসিকিউশন থেকে বলা হয়েছিল প্রমাণ করতে সক্ষম হয়েছিল এই দুইজনের গুপ্তচর বৃত্তির কারণে দেশবিরোধী কর্মকাণ্ডের কারণে কোরিয়ান দ্বীপে লাখ লাখ নিরীহ মানুষ মারা গিয়েছিল এই কারণে তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট আইজেন হরবার্গ বলেছিলেন আমি জানি এটি একটি ঘটনা দুইজন মানুষের মৃত্যুদণ্ড কিন্তু এই ছোট্ট ঘটনার প্রেক্ষিতে আগামী প্রজন্মে লাখ লাখ নিরীহ মানুষ তার জীবন দেওয়া থেকে বেঁচে যাবেন আমি এটাও বলেছি রোজেনবার দর্পতি মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে বলেছিলেন ফাঁসির কাষ্ঠের সামনে দাঁড়িয়ে বলেছিলেন চোখে চোখ রেখে তার লয়ারকে সর্বশেষ চিঠি দিয়ে যেটা বলেছিল ফাঁসির কাষ্ঠ থেকে আগামী প্রজন্মের জন্য আগামী পৃথিবীর জন্য আমাদের মৃত্যু হয়তো একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে আমরা বলেছি যে দালিলিক মৌখিক সারকামস্টেন্সিয়াল সমস্ত ধরনের সাক্ষ্যের ভিত্তিতেই প্রসিকিউশন পক্ষ বিয়ন্ড অল রিজনেবল ডাউট প্রমাণ করেছেন যেই অপরাধ সংগঠিত হয়েছে এবং এই অপরাধের সাথে সম্পৃক্তই আসামিরা এবং আমরা বলেছি আইনে প্রেসক্রাইব সর্বোচ্চ যে শাস্তি আছে সেই শাস্তি আমরা চাই